অ্যাক্সিলারেটর, ব্রেক, ক্লাচ।
এটা এটা অ্যাক্সেলারেটর, ব্রেক দুটা কি ডান পাওয়ার কাজ।
হ্যাঁ, স্টার্টিং।
এটার নাম স্টার্টিং হুইল। তো না ক্লাসটা আস্তে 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 আস্তে, এই আস্তে আটটু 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 অফ, এন থেকে স্টপ ক্লাসটা। এই এন থেকে কন্ট্রোলে সারবো, কন্ট্রোলে রাখবো। অন ক্লাসটা উঠাইলাম, অন ক্লাসটা উঠাইলাম, এ ঠিক আছে। জীবনে প্রথম তো আপনি স্টার্টিং এ উঠছেন, হ্যাঁ?
হ্যাঁ,
আগে কি করতে হইব? গাড়ি দোয়াটা ভরতে হইব। খেয়াল করেন আমার লগে লগে গাড়ি দোয়াটা পারেন?
অল্প করে।
আচ্ছা, অল্প পারলেন না ফুল পারতে হইব। আমার লগে লগে পারেন। গাড়ির দোয়া হইছে যানবাহনের গাড়ির দোয়া হইছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এটা হচ্ছে গাড়ির দোয়া। গাড়ির দোয়া শিখতে হইব। যে আপনার মুসলমান হয়েছে, গাড়ির দোয়া পড়ে শিখলে আল্লাহ বিপদ আপদ রক্ষা করবে।
হুম,
এটা হচ্ছে হাওয়ার উপরে ভাই, হ্যাঁ এটা এই যে।
হ্যাঁ,
আচ্ছা, তবে সিটটা আগে অ্যাডজাস্ট করেন। আপনার গেলাম এত কিছু দেওয়া আইছে, হ্যাঁ, আর কি করতে হইব? সিটটা এটা একটু একটু আলগে দেন, এই পাঁচটা দেন, দেখ একটু দেখ একটু দেন একটু, এই ক্লাসটা ফুলটা বাইতারেন নিচান, আটটু সিটটা আগান, আটটু আগান। আগে সিটটা অ্যাডজাস্ট করতে হইব, অনেকে লম্বা অনেকে বাইকটা।
হ্যাঁ।
আচ্ছা, এটার নাম কি?
এটা অ্যাক্সিলারেটর, ব্রেক, ক্লাচ।
এটা এটা অ্যাক্সেলারেটর, ব্রেক দুটা কি ডান পাওয়ার কাজ।
হ্যাঁ, স্টার্টিং।
এটার নাম স্টার্টিং হুইলস, হ্যাঁ গোল স্টার্টিং।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কি গিয়ার লিভার, আর এটা হচ্ছে কি হ্যান্ড ব্রেক।
হ্যাঁ, হ্যান্ড।
এটিগুলো এতক্ষণ দেখছেন, এখন চালাইবেন। অন কি করতে হইব? হ্যান্ড ব্রেকটা নামান। এই আচ্ছা, ক্লাসটা ডাবাইছেন, অন কি করতে হইব? এক নম্বর গিয়ার লাগান। গাড়ি স্টার আছে, অন কি করতে হইব? রানিং হইলে কি করতে হইব? রানিংটা আগে অ্যাক্সেলারেটরটা বু করে হালকা অ্যাক্সেলে ধরেন, বিসমিল্লাহ করে লন, আল্লাহ আল্লাহ ভরসা জীবনে কত।
আগে
এই অ্যাক্সেলেটর ধরেন, অ্যাক্সেলেটর বু করে ধরেন, অন ক্লাসটা আস্তে আস্তে উঠান। এটা বাড়তো না কমতো না, ক্লাসটা আস্তে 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 আস্তে, এই আস্তে আটটু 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 অফ, এন থেকে স্টপ ক্লাসটা। এই এন থেকে কন্ট্রোলে সারবো, কন্ট্রোলে রাখবো। অন ক্লাসটা উঠাইলাম, অন ক্লাসটা উঠাইলাম, এ ঠিক আছে, এ সুন্দর, এ জীবনে প্রথম। আবার আমরা সামনে ব্রেক করতে হইব, কি করতে হইব?
হ্যাঁ,
ক্লাসটা ফুল ডাবান, ক্লাসটা ফুল ডাবান, ব্রেকে ফটা নেন, জায়গা বুঝা ব্রেক করতে হইব, জায়গা বুঝা ব্রেক করতে হইব। অন ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করছেন, এ নিউট্রাল করেন, এখন ক্লাসটা উঠান, এ সুন্দর। আবার ক্লাসটা ডাবান, এক নম্বর গিয়ার লাগান, এইভাবে না, এই দেন গিয়ার ডি পারবো ইজিলি ভাবে। এক নম্বর কি সামনে থাকে, এক নম্বর গিয়ার লাগাবেন, নিউট্রাল থেকে এদিকে ঠেকাইছে নি, ঠেকাইছে নি, এই চাপটাকে এক নম্বর লাগিয়েছে গা।
হ্যাঁ,
অন আবার এক্সট্রা ধরেন, এক্সট্রা ধরেন, ধরো অন ক্লাসটা আস্তে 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 একটু দূরের থেকে, এই ক্লাসটা আস্তে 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 আস্তে, যাক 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 যাক, এই এন থেকে কন্ট্রোল করবেন, এই সুন্দর, একটু ডানে লন, একটু ডানে লন, যাক।
আবার সামনে আইলেন আছে কি করতে হবে, ক্লাসটা ফুলটা পেলেন, ক্লাসটা ব্রেকে হালকা, আরো ব্রেকে, আটটু ব্রেকে, আটটু আটটু অন ব্রেকটা সারেন, ব্রেকটা সারেন, আবার ক্লাসটা উঠাইলেন, রানিং গেছে, ক্লাসটা উঠাইলেন, এ ঠিক আছে, সুন্দর, হালকা হালকা, এক্সেলটা আর কম, ডাইন পড়া এক্সেলটা কম দিলে কম দেবো, বেশি দিলে বেশি দেবো। যাক সুন্দর, যাক যাক, সামনে গাড়ি আছে হরেন দিবে, ক্লাসটা ডাবাইলেন, ক্লাসটা ডাবাইলেন, ব্রেকে ওটা দেখবো, হালকা ব্রেকে, হালকা ব্রেকে, এই আবার ক্লাসটা উঠাইলেন, ক্লাসটা উঠাইলেন, এই আবার একতলা দেন, হালকা হালকা, একতলাটা হালকা, এই একতলাটা আর কম, আর কম, না পারতে দেন, যাক যান, অন ক্লাসটা উঠাইলেন, একতলাটা হালকা, যাক যাক সুন্দর, আবার স্ট্যান্ডটা সোজা করেন।